অন্তর্বর্তী সরকার কিছুটা হলেও লক্ষ্যচ্যুত হয়েছে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংসদ কার্যকর করতে দেরি হলে দেশে অস্থিতিশীলতা আরও বাড়বে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তারেক রহমান।
সংসদই হচ্ছে সবচেয়ে বড় জায়গা, সবচেয়ে মূল জায়গা যেখানে রাজনৈতিক বিষয়ে আলোচনা, সিদ্ধান্ত যাই হোক না কেন সেটি সংসদের মধ্যে হয়ে থাকে। আমরা যদি সংসদকে কার্যকর করতে যত দেরি করব, এই অস্থিরতা, এই তর্ক বিতর্ক সবকিছু তখন সংসদের বাইরে চারিদিকে ছড়াতে থাকবে এবং সংসদের বাইরে যত বেশি এটি ছড়াবে তত সব জায়গায় বিভিন্নভাবে অর্থনীতিকে শুরু করে সামাজিক অবস্থান থেকে শুরু করে সকল জায়গায় একটি অস্থিরতা দেখা দিবে। আমরা যদি কতগুলো এখন পলিসি সিদ্ধান্ত গ্রহণ না করি তাহলে এই দেশকে ধ্বংস থেকে রক্ষা করা সম্ভব নয়।